এখন আইওটি কাজ কিভাবে করে? আইওটি মূলত কাজ করে, একটু আগে আমি যদি ভালো করে বুঝিয়ে থাকি তাহলে দেখবেন যে আইওটি কি করে, সেন্সরগুলো থেকে ইনফরমেশনগুলো নেয়। কি দিয়ে নেয়? ইন্টারনেটের থ্রু দিয়ে। এরপরে কি করে, ইনফরমেশন থ্রু দিয়ে নিয়ে সে হচ্ছে মূলত ইনফরমেশনগুলো প্রোভাইড করে। এখানে একটা মোবাইল বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আইওটি কি করতেছে, সেন্সরগুলো দিয়ে, যেমন মোশন সেন্সর, টেম্পারেচার সেন্সর, বিভিন্ন সেন্সর দিয়ে সে ইনফরমেশন নিচ্ছে, রিয়েলাইজ করতেছে, ডাটাগুলো কালেক্ট করতেছে। গেটওয়ে দিয়ে বোঝাচ্ছে রাস্তা, এটা দিয়ে ইন্টারনেট বোঝাচ্ছে। বোঝানোর পরে ওগুলো কোথায় যাচ্ছে, যেই ডিভাইসের সাথে কানেক্টেড সেই ডিভাইসে যাচ্ছে। মূলত তাহলে আইওটি কি করতেছে, একেবারে সহজ ভাষায়, আমাদের যেমন কিছু রিয়েলাইজ করতে গেলে আমাদের চোখ খোলা রাখতে হয়। আমরা যদি চোখ খোলা না রাখি তাহলে কিছু না দেখলে কিন্তু বুঝতে পারবো না। আপনি ১ মিনিটের জন্য চোখ বন্ধ করেন, তাহলে দেখবেন যে আপনি কিছু দেখতেছেন না। আর এখানে যেহেতু অডিওতে কথা হইতেছে, ১ মিনিটের জন্য কানটা অফ করে রাখেন, দেখবেন যে এটা একটা ইন্দ্রিয়, এই কান অফ রাখলে আপনি হচ্ছে কিছু শুনতে পাচ্ছেন না। এখন কান কিন্তু আপনি যদি একটু টেকনোলজি ভাবে চিন্তা করেন, কান কিন্তু ডাটা কালেক্ট করতেছে। এই যে আমি কথা বলতেছি, এই ডাটাগুলো সে কালেক্ট করতেছে। তো এখানে কি লাগতেছে? একটা সেন্সর। সেম ভাবে এখানে চিন্তা করতেছে, এই জিনিসটাকে সেন্সর বোঝানো হচ্ছে। ওই যে আইওটি ডিভাইসটা কাজ করবে, সে সেন্সর দিয়ে ডাটা নেবে। আমরা যেমন কিছু শুনবো, ওইটা নেওয়ার জন্য আমাদের কান খোলা রাখতে হবে। কান খোলা না রাখলে কিন্তু আমরা শুনতে পারবো না। সেম ভাবে আইওটি ডিভাইসগুলো যে কাজ করবে তার জন্য একটা সেন্সর লাগবে, এবং প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা সেন্সর আছে, এক একটা কাজের এক একটা সেন্সর হয়, তো এই জন্য সেন্সর লাগবে। এখন কমিউনিকেশন করে আসার জন্য আবার কিন্তু ইন্টারনেট লাগবে, কারণ প্রোডাক্টগুলো কিন্তু ইন্টারনেটের থ্রু দিয়ে কাজ করে, তাই না? তো এই জন্য ইন্টারনেট লাগবে। এরপরে এইভাবে মূলত কাজগুলো করে। এখন মোটামুটি আমরা আইওটি বুঝলাম, এখন আমরা আইওটি পেন টেস্টিং এ যাব। সো এখন যদি আমরা আইওটি পেন টেস্টিং এ যাই, তাহলে আইওটি পেন টেস্টিং বিষয়টা কি? এক কথায় আইওটির যে ডিভাইস আছে অথবা আইওটি, এটার পেন টেস্টিং হচ্ছে আইওটি পেন টেস্টিং। আপনি আইওটি যে প্রোডাক্টগুলো পাবেন, ওই প্রোডাক্টের যেই পেন টেস্টিং, সেটাকে মূলত আইওটি পেন টেস্টিং বলে। সেক্ষেত্রে আপনাকে নেটওয়ার্কিং জানতে হয়, বেসিক ওয়েবের vulnerabilities জানতে হয়, যেটাগুলো নিয়ে আমরা একটু পর কথা বলবো। এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন আইওটি প্রোডাক্টের ইউজ দেখানো হচ্ছে। এখানে একটা রোবট, ওখানেও আইওটি আছে। এখন এই রোবটটাকে যদি আপনি পেন টেস্টিং করতে যান, তাহলে আপনাকে এই পেন টেস্টিংটাকে মূলত বলা হবে আইওটি পেন টেস্টিং। আর এগুলো করতে গেলে আপনাকে নেটওয়ার্কিং এর নলেজ, এই রোবটটা কি দিয়ে বানানো হয়েছে তার নলেজ, এবং এখানে কি সিস্টেম আছে সেই নলেজটা জানতে হবে। তো এটাই বলা হচ্ছে আইওটি পেন টেস্টিং আর কি। তারপরে এখানে মনে করেন যে আপনার কিছু IT product আছে যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন সেন্সর দিয়ে চলতেছে, সাথে ইন্টারনেট কানেক্টেড। তো ওইটার পেন টেস্টিংটাকে আপনি বলতে পারেন যে আইওটি পেন টেস্টিং। সিম্পল ভাষায় আইওটি ডিভাইসের pen testing, IoT pen testing, এখানে আর কোনো গভীরতা আনার দরকার নেই। আর যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে আইওটি পেন টেস্টিং হচ্ছে আইওটির কিভাবে তৈরি, আইওটি ডিভাইসটা কিভাবে তৈরি, ওখানে যে জিনিসগুলো আছে, বিশেষ করে ওখানকার যে সফটওয়্যারের যেই হচ্ছে মূলত পেন টেস্টিং, সেটাকে বলতে পারেন আইওটি পেন টেস্টিং। আর ওখানে সফটওয়্যারের সাথে সাথে অবশ্যই নেটওয়ার্কিং এর বিষয়গুলো আপনার কাজে আসবে, ওগুলোকে মিলিয়ে মূলত আইওটি পেন টেস্টিং। তাহলে আমরা মোটামুটি আইওটি পেন টেস্টিং বুঝলাম। এখন কোশ্চেন হচ্ছে এই আইওটি পেন টেস্টিং এর গুরুত্ব কত? আপনি আইওটি পেন টেস্টিং এর গুরুত্ব কত, আমি আপনাকেই কোশ্চেন করি যে আসলে আইওটি পেন টেস্টিং এর গুরুত্ব কত। আচ্ছা, এটা বোঝানোর জন্য আমি একটু বিজনেস মাইন্ডে চিন্তা করি, অথবা আপনারা সবাই আমার সাথে একটু বিজনেস মাইন্ডে চিন্তা করেন। সাপোজ মনে করেন আমাদের এখানকার মুমিন ভাই, উনি একটা 4-5 বছর কষ্ট করে একটা ডিভাইস বানাইলো। ডিভাইসটা একটা আইওটি ডিভাইস। এই ডিভাইসটা কি করবে? এই ডিভাইসটা হচ্ছে আপনার অন্ধ ব্যক্তি যারা আছে তাদের মনে করেন একটা চশমার মতো তারা ব্যবহার করে দেখতে পাবে যে সামনে কি আছে কি নাই। মানুষটা চিনতে পারবে না, কিন্তু সামনে যে কিছু আছে সেটা বুঝতে পারবে। এরকম একটা ডিভাইস বানাইলো। অর্থাৎ আমাদের এখানকার মমিন ভাই উনি হচ্ছে কি করলো যে আইওটি একটা ডিভাইস বানাইলো, সেটা কি করবে যে আইওটির ইনফরমেশন গুলো ব্যবহার করে মানে একটা চশমার মতো বানাইলো, সামনে কি আছে এটা কাউন্ট করতে পারবে। এখন এই প্রোডাক্টটা বাজারে সেল করলো, বাজারে কিন্তু যাদের চোখের সমস্যা আছে তারা এটা কিনবে, কিন্তু এই প্রোডাক্টে সিকিউরিটির কিন্তু কোনো ইস্যু নাই, নাকি আছে? আপনাদের কাছে আমার কোশ্চেন, এই প্রোডাক্টে কি সিকিউরিটির কোনো ইস্যু আছে?
আছে।
আছে। তো এই প্রোডাক্টও কিন্তু সিকিউরিটি ইস্যু থাকতে পারে। এখন এই প্রোডাক্টের সিকিউরিটি যদি ইস্যু থাকে তাহলে এই প্রোডাক্টে কি সেল হবে? হবে না। আরো সহজে বলি, এই যে আমরা সবাই ফেসবুক ইউজ করি, এই ফেসবুকের যদি সিকিউরিটি না থাকে, অর্থাৎ যে কেউ যদি আপনার পার্সোনাল ডাটা দেখতে পারে, আপনি কার সাথে গভীর রাতে কাকে কি মেসেজ দিছেন, কাকে গালি দিছেন, কাকে ধমক দিছেন, কার সাথে কি ভিডিও কি পিকচার শেয়ার করছেন, তাহলে কি ফেসবুকে কেউ অ্যাকাউন্ট খুলবে? অবশ্যই খুলবে না। অর্থাৎ যে কেউ যদি যে কারো প্রাইভেসি সরিয়ে দিয়ে তার ডাটা দেখতে পারে, তাহলে ওই ডিভাইসটা কিন্তু চলবে না। কারণ বিজনেস মাইন্ডে চিন্তা করলে মানুষ বিনিময়ে ছাড়া কিছুই দেবে না। তাহলে ফেসবুকের এখানে মেইন চ্যালেঞ্জ যেমন হচ্ছে এরকম একটা প্রোডাক্ট বানানো যেটা হচ্ছে মানুষ ব্যবহার করবে, তদ্রূপ তার একটা চ্যালেঞ্জ হচ্ছে ওই প্রোডাক্টের মান ধরে রাখার জন্য সিকিউরিটি বাড়ানো। তাহলে উইদাউট সিকিউরিটি কোনো ডিভাইসের ভ্যালু নাই, কোনো না কোনো ডিভাইস, যে ডিভাইস হচ্ছে ইন্টারনেট বেস কাজ করে, তার যদি সিকিউরিটি না থাকে কোনো ভ্যালু নাই। ইভেন আপনি নিজেও সেটাকে ভ্যালু দেবেন না। আপনি কি হোয়াটসঅ্যাপ ছাড়া নর্মাল কোনো সফটওয়্যার ইউজ করতেছেন? করতেছেন না। কেন? এটাতে সিকিউরিটি ইস্যু আছে। গোপনীয় কিছু বললেই হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যান, মেসেঞ্জার কেন ইউজ করেন না? তখন চিন্তা করেন যে ইন টু ইন এনক্রিপশন তো মেসেঞ্জারে এখন অ্যাড হয়েছে, কিন্তু আগে ছিল না, তো ডাটা যদি লিক হয়ে যায় তো সমস্যা। তো ওখানেও আপনি চিন্তা করতেছেন যে না, মেসেঞ্জার আমার ইউজ করা যাবে না, ইমো আমার ইউজ করা যাবে না, আমার ইউজ করতে হবে হোয়াটসঅ্যাপ। সো এখানে এই যে চিন্তাটা, এটা কেন আসতেছে? সিকিউরিটির জন্য। সেমভাবে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট যেগুলো মার্কেটে ছাড়া হয়, প্রতিটা প্রোডাক্টের একটা চিন্তা থাকে যে তারা সিকিউরিটি ইনশিওর করতে পারবে কিনা। এই জন্য প্রতিটা কোম্পানিতে আপনার যারা কর্পোরেটে কাজ করে, এরা তো প্রোডাক্ট পেন টেস্টিং সার্ভিস দিচ্ছে, সাইবার সিকিউরিটি সার্ভিস দিচ্ছে, কিন্তু তারা কিন্তু আবার আরেকটা গ্রুপ থেকে সার্ভিস নেয়। তো তারা কি করে, তাদের প্রোডাক্টগুলো মার্কেটে ছাড়ার আগে এই সিকিউরিটিগুলো ইনশিওর করে নেয়। এই জন্য আপনি যত ভালো ধরনের আইওটি ডিভাইস বানান, ওইটার যদি সিকিউরিটি না থাকে কেউ কিনবে না। আপনি সিসি ক্যামেরা বাসায় নিয়েছেন, ওই সিসি ক্যামেরা দিয়ে আপনি বাসায় হচ্ছে চেক করবেন, কিন্তু এই সিসি ক্যামেরা হ্যাক করে ফেললো কেউ, তাহলে ওই সিসি ক্যামেরা কেউ নিবে না। এখন তাহলে সহজেই বোঝা যাচ্ছে যে যে কোনো ডিভাইস, যে কোনো প্রোডাক্ট, এটা সিকিউরিটি ইনশিওর না করতে পারলে সেটার হচ্ছে যে ভ্যালু মার্কেটে থাকবে না। এই জন্য প্রতিটা ডিভাইসের মার্কেটে ছাড়ার আগে একবার হচ্ছে সিকিউরিটি ইনশিওর করা হয়, মার্কেটে ছাড়ার পরে রেগুলার সিকিউরিটি ইনশিওর করা হয়। এই জন্য দেখবেন কিছুদিন পর পর আপডেট হয়, আপগ্রেড হয়। এর পিছনে কারণ হচ্ছে সিকিউরিটি প্যাচ আপ করা হয়। তো এই একটা বিষয়। তো সেই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে আইওটি ডিভাইস যদি থাকে, পৃথিবীতে যদি মানুষ অটোমেশন ইউজ করে, তাহলে আইওটি পেন টেস্টিং এর চাহিদা থাকবেই, আর সেই জায়গা থেকে আইওটির গুরুত্ব অবশ্যই অনেক বেশি। সো আপনি যদি আইওটি পেন টেস্টিং এ ফোকাস রাখেন, স্পেশালি দেশের বাইরে যেতে চান, তাহলে আপনার জন্য আইওটি পেন টেস্টিং একটা গুড চয়েস। আর পেন টেস্টিং এর সাথে আপনি যদি মানে ডেডিকেটেডলি পেন টেস্টিং করেন, ওখানে তো normally web application pen testing করেন, নেটওয়ার্ক পেন টেস্টিং করেন আর এপিকে করেন, এর সাথে এপিআই আর আইওটিটা রাখতে পারেন এবং এটা গুড চয়েস হবে আপনার জন্য।